নমস্কার বন্ধুরা, Golden Education World সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি WBSSC Group Dর আরও একটি প্র্যাকটিস সেট নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আমি প্র্যাকটিস সেটটি তোমাদের করার জন্য একটু সময় দেব, তোমরা ওই নির্ধারিত সময়ের মধ্যে প্র্যাকটিস সেটটি করে নেবে, উত্তরগুলো করে নেবে এবং কমেন্টে কে কত পেলে অবশ্যই জানাবে। আর প্র্যাকটিস সেটটি যদি তোমাদের উপকারে আসে তাহলে অবশ্যই লাইক করে দিবে, আর চ্যানেলে যদি নতুন এসে থাকো সাবস্ক্রাইব করে দেবে। চলো তাহলে প্র্যাকটিস সেটটি দেখে নিই। প্রথম প্রশ্ন, ভাস্কো দা গামা কবে ভারতে পদার্পণ করেন? এখানে উত্তর হবে এ, 1498। 1498 খ্রিস্টাব্দে ভাস্কো দা গামা ভারতে পদার্পণ করেন। পর্তুগালের রাজার অনুমতি নিয়ে 1497 সালের 4 জুলাই Vasco da Gama Lisbon থেকে সাও গাব্রিয়েল জাহাজে ভারতের উদ্দেশ্যে যাত্রা করেন। পরের প্রশ্ন, দিল্লির কোন সুলতান নিজেকে নায়েবত ই খুদাই বলে ঘোষণা করেন? এখানে উত্তর হবে এ, গিয়াসউদ্দিন বলবন। গিয়াসউদ্দিন বলবন নিজেকে নায়েবত ই খুদাই বলে ঘোষণা করেন। রাজপথকে মহিমান্বিত করে তুলতে গিয়াসউদ্দিন বলবন নিজেকে নায়েবত ই খুদাই বা ঈশ্বরের প্রতিনিধি বলে ঘোষণা করেন এবং জিলি ইল্লাহ বা ঈশ্বরের ছায়া উপাধি গ্রহণ করেন। পরের প্রশ্ন, ব্যাক টু বেদাস এই স্লোগান কে প্রবর্তন করেন? এখানে উত্তর হবে সি, স্বামী দয়ানন্দ সরস্বতী। স্বামী দয়ানন্দ সরস্বতীর সকল চিন্তাধারা ও আদর্শের ভিত্তি ছিল বেদ। পরের প্রশ্ন, কংগ্রেস ওয়ার্কিং কমিটি কোন স্থানে ভারত ছাড়ো আন্দোলনের প্রস্তাব গ্রহণ করে? এখানে উত্তর হবে এ, ওয়ার্ধা। 1942 সালের 8ই আগস্ট মধ্যরাতে ভারত ছাড়ো প্রস্তাব গৃহীত হয়। পরের প্রশ্ন, সংবিধানের কত নং ধারায় রাষ্ট্র সম্বন্ধে সংজ্ঞা প্রদান করা হয়েছে? এখানে উত্তর হবে এ, ধারা 12। 12 নম্বর ধারায় রাষ্ট্র সম্বন্ধে সংজ্ঞা প্রদান করা হয়েছে। পরের প্রশ্ন, পার্লামেন্টে অর্থবিল অনুমোদনের জন্য নিম্নলিখিত কোনটি অপরিহার্য নয়? চলো তাড়াতাড়ি উত্তরটি করে নাও।
এখানে উত্তর হবে সি, রাজ্যসভার অনুমোদন। চলো একটু জেনে নেই এই রাজ্যসভার অনুমোদন কি। ভারতের সংবিধানের 110 নং ধারায় বলা হয়েছে, অর্থবিল কেবলমাত্র লোকসভাতেই উত্থাপিত হতে পারে। অর্থবিলটি রাজ্যসভার নিকটে প্রেরণ করা হলে রাজ্যসভা সর্বাধিক 14 দিন সেটি আটকে রাখতে পারে। রাজ্যসভা কর্তৃক সুপারিশ ও বিরোধিতা লোকসভা গ্রহণ করতে বাধ্য নয়। কার্যত অর্থবিল পাশের ক্ষেত্রে কোনো প্রয়োজন হয় না। পরের প্রশ্ন, সর্বাপেক্ষা বৃহৎ ব্যাকটেরিয়ার নাম কি? এখানে উত্তর হবে বি, ব্যাসিলাস বুটসচিলি। পরের প্রশ্ন, মানুষ কোন পর্বের অন্তর্ভুক্ত? এখানে উত্তর হবে বি, কর্ডাটা। কর্ডাটা পর্বের ম্যামালিয়া শ্রেণীর অন্তর্ভুক্ত হল মানুষ, গরু, ছাগল প্রভৃতি। পরের প্রশ্ন, শুষ্ক বরফ হলো? চলো তাড়াতাড়ি উত্তর করে নাও। এখানে উত্তর হবে ডি, কঠিন কার্বন ডাইঅক্সাইড। পরের প্রশ্ন, হিমোগ্লোবিন কোথায় সৃষ্টি হয়? এখানে উত্তর হবে সি, লোহিত অস্থিমজ্জায়। হিমোগ্লোবিন লোহিত অস্থিমজ্জায় সৃষ্টি হয়। পরের প্রশ্ন, চিনুক শব্দের বাংলা অর্থ হল? এখানে উত্তর হবে ডি, তুষার ভক্ষক। চিনুক উত্তর আমেরিকার রকি পার্বত্য অঞ্চলের পূর্ব ঢাল থেকে প্রেইরি অঞ্চলের দিকে প্রবাহিত হয়। এই স্থানীয় বায়ুটি খুবই উষ্ণ ও শুষ্ক হয়। পরের প্রশ্ন, ভারতের বৃহত্তম বায়ুশক্তি উৎপাদন কেন্দ্র অবস্থিত? এখানে উত্তর হবে ডি, গুজরাটে। বায়ুশক্তি উৎপাদনে গুজরাট প্রথম স্থান অধিকার করে। এরপর তামিলনাড়ু দ্বিতীয় স্থান অধিকার করেছে 2024 সমীক্ষা অনুসারে। পরের প্রশ্ন, জাল্লিকাট্টু খেলাটি জনপ্রিয়? এখানে উত্তর হবে এ, তামিলনাড়ুতে। জাল্লিকাট্টু খেলাটি তামিলনাড়ুতে জনপ্রিয়। পরের প্রশ্ন, শিলং শহর অবস্থিত?
এখানে উত্তর হবে সি, খাসি পর্বতে। মেঘালয়ের রাজধানী হল শিলং। এটি পূর্ব খাসি হিলস জেলার সদর শহর। এই শহরকে স্কটল্যান্ড অব the east বলা হয়। পরের প্রশ্ন, থ্রি মাসকেটিয়ার্স বইটি কার লেখা? এখানে উত্তর হবে বি, এ দুমাস। থ্রি মাসকেটিয়ার্স বইটি এ দুমাসের লেখা। পরের প্রশ্ন, রাষ্ট্রপুঞ্জের কোন সংস্থা রেড ডাটা বুক প্রকাশ করে? এখানে উত্তর হবে ডি, IUCN, অর্থাৎ International Union for Conservation of Nature. পরের প্রশ্ন, লাক্ষাদ্বীপ হল? এখানে উত্তর হবে এ, প্রবাল দ্বীপপুঞ্জ। লাক্ষাদ্বীপ আরব সাগরে অবস্থিত। কালক্রমে অগণিত প্রবালের মৃতদেহ একত্রে খুব দৃঢ় হয়ে সঞ্চিত হয়ে স্তূপের আকারে সমুদ্রপৃষ্ঠের মাঝামাঝি পর্যন্ত উঁচু হয়ে লাক্ষাদ্বীপ গঠন করে। লাক্ষাদ্বীপের রাজধানী হল কাভারত্তি। পরের প্রশ্ন, টেনিদা চরিত্রের স্রষ্টা কে? এখানে উত্তর হবে এ, নারায়ণ গঙ্গোপাধ্যায়। টেনিদা চরিত্রের স্রষ্টা নারায়ণ গঙ্গোপাধ্যায়। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন দেশে নবম এশিয়ান উইন্টার গেমস অনুষ্ঠিত হয়েছে? এখানে উত্তর হবে বি, চীন। চীনে নবম এশিয়ান উইন্টার গেমস অনুষ্ঠিত হয়েছে। পরের প্রশ্ন, নিচের কোনটিকে ইন সিটু সংরক্ষণ বলা হবে না? এখানে উত্তর হবে A, botanical garden. Botanical garden একটি কৃত্রিমভাবে স্থাপিত বাগান, যেখানে বিভিন্ন স্থান থেকে সজীব উদ্ভিদ প্রজাতি সংগ্রহ করে সংরক্ষণ করা হয়। কৃত্রিমভাবে অর্কিড হাউস, পাম হাউস, বীজ সংরক্ষণশালা প্রভৃতি তৈরি করা হয়। অতএব বোটানিক্যাল গার্ডেন হলো এক্স সিটু সংরক্ষণের একটি উদাহরণ। পরের প্রশ্ন, কোন ভারতীয় মহিলা সর্বপ্রথম অলিম্পিক গেমসে দুটি পদক জয় করেছেন?
এখানে উত্তর হবে সি, লভলিনা বরগোহাই। লভলিনা বরগোহাই প্রথম ভারতীয় মহিলা যিনি অলিম্পিক গেমসে দুটি পদক জয় করেছেন। পরের প্রশ্ন, হুতুম প্যাঁচা ছদ্মনামে কে পরিচিত? এখানে উত্তর হবে ডি, কালী প্রসন্ন সিংহ। কালী প্রসন্ন সিংহ হুতুম প্যাঁচা ছদ্মনামে পরিচিত। পরের প্রশ্ন, জাতীয়তাবাদী সংগঠন পুনা সার্বজনিক সভা প্রতিষ্ঠিত হয় যে বছর, সেটি হল? এখানে উত্তর হবে এ, 1870 খ্রিস্টাব্দে। 1870 খ্রিস্টাব্দে জাতীয়তাবাদী সংগঠন পুনা সার্বজনিক সভা প্রতিষ্ঠিত হয়। পরের প্রশ্ন, টেলিভিশনের আবিষ্কারক কে ছিলেন? এখানে উত্তর হবে এ, J L Baird. J L Baird টেলিভিশনের আবিষ্কারক ছিলেন। পরের প্রশ্ন, 2025 সালের ব্র্যান্ড ফিনান্স গ্লোবাল 500 রিপোর্টে টাটা গ্রুপের স্থান কত? এখানে উত্তর হবে বি, 60তম। পরের প্রশ্ন, টাটা স্টিল চেস মাস্টার্স 2025 চ্যাম্পিয়ন হলেন? এখানে উত্তর হবে এ, আর প্রজ্ঞানন্দ। পরের প্রশ্ন, টোকিও অলিম্পিকে পদকজয়ী লভলিনা বরগোহাই কোন রাজ্যের বাসিন্দা? এখানে উত্তর হবে সি, আসাম। আসাম রাজ্যের বাসিন্দা। পরের প্রশ্ন, আলিবাবা কোন দেশের একটি ই-কমার্স সংস্থা? এখানে উত্তর হবে এ, চীন। আলিবাবা চীন দেশের একটি ই-কমার্স সংস্থা। পরের প্রশ্ন, ভিভিপিএটি কিসের সাথে সম্পর্কিত? এখানে উত্তর হবে এ, সাধারণ নির্বাচন। ভিভিপিএটি মানে voter verified paper audit trail. পরের প্রশ্ন, 2025 সালের কিউএস ওয়ার্ল্ড ফিউচার স্কিলস ইন্ডেক্সে ফিউচার অফ ওয়ার্ক বিভাগে প্রথম স্থানে রয়েছে?
এখানে উত্তর হবে ডি, আমেরিকা। বন্ধুরা, এবার দেখো অঙ্কের প্রথম প্রশ্ন। একটি ভাগ অঙ্কের ভাজক 19, ভাগফল 113 এবং ভাগশেষ 13 হলে ভাজ্য কত? এখানে উত্তর হবে ডি, 2160। ভাজ্য 2160। পরের প্রশ্ন, এক ব্যক্তি 15 টাকায় 12টি কলা ক্রয় করে এবং 14 টাকায় 10টি কলা বিক্রি করে। লাভ বা ক্ষতির শতকরা হার কত? এখানে উত্তর হবে সি, 12%। 12% লাভ হবে। পরের প্রশ্ন, দুটি সংখ্যার অনুপাত 5:7 এবং তাদের পার্থক্য 60, সংখ্যা দুটি কি? তাড়াতাড়ি করে ফেলো অঙ্কটা। এখানে সংখ্যা দুটি হবে এ, 150 আর 210। পরের প্রশ্ন, তিনটি সংখ্যার গড় 135, যদি বৃহত্তম সংখ্যাটি 180 হয় এবং অন্য দুটির মধ্যে পার্থক্য হয় 25, তবে ক্ষুদ্রতম সংখ্যাটি কত? এখানে উত্তর হবে সি, ক্ষুদ্রতম সংখ্যাটি 100। পরের প্রশ্ন, দুটি সংখ্যার গসাগু 16 এবং তাদের সমষ্টি 128, কত জোড় সংখ্যা হতে পারে? এখানে উত্তর হবে এ, 2। 2 জোড় সংখ্যা হতে পারে। পরের প্রশ্ন, তিনটি সংখ্যার অনুপাত 2:3:4, তাদের গুণফল 648, সংখ্যা তিনটির গসাগু কত? এখানে উত্তর হবে সি, সংখ্যা তিনটির গসাগু 3। পরের প্রশ্ন, বার্ষিক 2% হার সুদে 360 টাকা এক বছর 4 মাসে সুদে আসলে কত হবে? এখানে উত্তর হবে ডি, 369.60 টাকা। পরের প্রশ্ন, একটি সংখ্যাকে 13 দিয়ে গুণ করলে 180 বৃদ্ধি পায়, সংখ্যাটি হল? তাড়াতাড়ি করে ফেলো অঙ্কটা, খুবই সহজ অঙ্ক।
এখানে উত্তর হবে বি, 15। সংখ্যাটি হলো 15। পরের প্রশ্ন, তিনটি সংখ্যার গসাগু সমান সমান 6 এবং লসাগু সমান সমান 630। যদি দুটি সংখ্যা 18 ও 42 হয় তবে তৃতীয় সংখ্যাটি। এখানে উত্তর হবে এ, 30। তৃতীয় সংখ্যাটি 30। পরের প্রশ্ন, 4 অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যাটি হল। এখানে উত্তর হবে সি, 1024। 4 অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যাটি হল 1024। এই থাকলো আজকের ভিডিও। চলো তাড়াতাড়ি জানাও কে কত পেলে, কমেন্টে জানাও কার কত স্কোর হলো। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক করে দিবে, আর চ্যানেলে যদি নতুন এসে থাকো সাবস্ক্রাইব করে দিবে। আজ আসি এই পর্যন্ত। সোমবার আমি আরও একটি WBSSC Group C video নিয়ে চলে আসব। ধন্যবাদ।